নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের রেসিপি niramish alur dum। আলুর দম ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু ভীষণ পছন্দের খাবার। আর যদি হয় ঠিক এইভাবেই আলুর দম রান্না, তাহলে তো মুখের থেকেই নামবে না। রেসিপিটি কি করে করব শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবার প্রথমে আলুর দম তৈরি করার জন্য এক চা চামচ জিরে আর এক চা চামচ মৌরি একসাথে গুঁড়ো করে নেব। গুঁড়ো মানে একদম পাউডার না, খানা খানা অর্ধেক থাকবে। এবার একটি হামলদিস্তায় একটু থেতো করে নিচ্ছি। আর অন্যদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিচ্ছি সর্ষের তেল। এইখানে আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আর তেল গরম করে নিয়ে এতে ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেব জিরে আর মৌরি যে খানা খানা করে নিয়েছিলাম সেই গুঁড়ো। গোটা যদি জিরে মৌরি দেওয়া হতো ফ্লেভারটা কিন্তু এত ভালো আসবে না, তার জন্য খানা খানা করেই ফোড়নটা দিতে হবে, দারুণ একটা ফ্লেভার হবে। কালারের জন্য দেব হাফ চা চামচ চিনি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে ফোড়নটা পুড়ে যাবে। আর দিচ্ছি থেতো করে নেওয়া আদা, দিয়ে ভালো করে ভেজে নেব আদার পেস্টটা। রেসিপিটি তৈরি করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। দিচ্ছি ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা, দেব ছোট ছোট করে টুকরো করে কেটে নেওয়া টমেটো। এইখানে আমি তিনটে টমেটো কেটে দিয়েছি। আর আলুর দমে একটু টকটক হলেই কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। এখানে কিন্তু বড় সাইজের টমেটো দেওয়া আছে। টমেটো মজে আসার জন্য এইখানে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। দুই চা চামচ লবণ দেওয়া হয়েছে। দিয়ে টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নেব। টমেটো অনেকটাই মজে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো, দুই চা চামচ ধনের গুঁড়ো, কালারের জন্য দুই চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কাসুরি মেথি। কাসুরি মেথিটা কিন্তু অবশ্যই দেবেন। সব কিছু দেওয়া হয়ে গেল। এবার ভালো করে কষিয়ে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নেব। মশলা অর্ধেক কষিয়ে নেবার পরে দিচ্ছি চাট মশলা। এখানে চাট মশলার পরিবর্তে আমচুর পাউডারও দিতে পারেন, দারুণ কিন্তু টেস্ট হয়। মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এরপর এই মশলার মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া আলু। আলু কিন্তু একদম পুরো ম্যাশ করে দেব না, অর্ধেক খানা খানা থাকবে, ঠিক এরকমভাবেই কিন্তু আলুগুলো দেব। আমি এইখানে পাঁচটা আলু সিদ্ধ করে নিয়েছি। আর আলুগুলো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। দুই মিনিট মতন সময় নিয়ে আলু মশলার সাথে কষিয়ে নেব। আর এরপরেই দেব উষ্ণ গরম জল। জলের পরিমাণ কিন্তু অল্প দিতে হবে, যেহেতু আলু সিদ্ধ হওয়াই আছে সেই কারণে। আমি রিকোয়েস্ট করব একদিনের জন্য হলেও ঠিক এইভাবেই আলুর দমটা তৈরি করে খেয়ে দেখবেন কতটা টেস্টি। তাহলে আর মনে হবে না আলুর দম অন্যভাবে করে খাই। ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছু দিয়েই কিন্তু খেতে খুব ভালো লাগবে। ঝোল ফুটতে শুরু করেছে, একবার ভালো করে ওপর নিচ করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে হাইয়ে রাখতে হবে। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্যই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আলুর দম হতে হতে গ্যাসের অন্য ওভেনে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই চা চামচ গাওয়া ঘি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকবে, না হলে ঘিটা কিন্তু পুড়ে যাবে। আর এর মধ্যে দিচ্ছি এক চা চামচ হিং ফোড়ন। হিং ফোড়ন দিয়েই কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। আর ওপরে একটু দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা আর একটু আর ভালো আনার জন্য। এবার আলুর দমের ওপরে ছড়িয়ে দিতে হবে ঘিয়ে যে হিং ফোড়ন দিয়েছিলাম সেই ফোড়ন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে দেওয়ার পরে আলুর দমের টেস্টটা আর একটু বাড়াবার জন্য দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া ধনে পাতা। দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তারপর একটি পাত্রে তুলে ফেলবো। তৈরি হয়ে গেল আজকের রেসিপি niramish alur dum। রেসিপিটি কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না।
All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।